আসসালামু আলাইকুম, welcome back to Shahin's Smart Study World. Chattogram বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে প্রথম মেধা তালিকা অলরেডি প্রকাশ করেছে এবং প্রথম মেধা তালিকায় জেনারেল এবং কোটা থেকে A, B, C, D, B1 এবং D1 প্রত্যেকটা ইউনিটের জন্য এবং সাব ইউনিটের জন্য কিন্তু primary admission confirm করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে। এবং সেই প্রাইমারি অ্যাডমিশনের সময়সীমা হচ্ছে 28 এপ্রিল থেকে 6 মে পর্যন্ত একটা মোটামুটি সময় দেওয়া আছে। তো এই সময়ের মধ্যে যারা যারা কোনোভাবে primary admission confirm করতে পারবে না তাদের কিন্তু ভর্তি এখানেই শেষ, আর কোনোভাবেই আসার সুযোগ নাই এবং কোনোভাবে আবেদন করারও সুযোগ নাই। সো এই জন্য বলবো যে কী কী কাগজপত্র লাগবে এখন থেকে রেডি করে নাও, এবং তুমি যদি হচ্ছে 4 তারিখ বা 5 তারিখেও আসো তারপরেও সমস্যা নাই, বাট দু একটা কাগজপত্র যদি রেখে চলে আসো তাহলে কিন্তু সমস্যা। এবং আমি এখানে প্রত্যেকটা ইউনিটের জন্য কী কী কাগজপত্র লাগবে সবগুলো বলে দিব। আর একটা বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা ইউনিটের জন্য কিন্তু আলাদাভাবে একটা খামের, যে খামটাই দিবা সেই খামের কিন্তু একটা করে সাইজ দেওয়া থাকে। এই সাইজটা তোমরা দেখবা যে সবাই A4 সাইজে পাও, বাট তোমাদের ওইটা নিয়ে প্যারা নেওয়ার কিছুই নাই। ক্যাম্পাসে আসবা, আসার পরে শুধু ইউনিটের কথা বললেই হবে অথবা সাইজটা বললেই তারা দিয়ে দিবে, 10 টাকা বা 12 টাকা এরকম নিয়ে নেবে, সর্বোচ্চ 15 টাকা। ওকে, তো এই ফাইল নিয়ে কোনো টেনশন নেওয়ার কিছু নেই, তোমাদের যে ফাইল আছে সেই ফাইলে কাগজপত্র সব নিয়ে আসো। এবং সেই সাথে আমি বলবো যেহেতু এখানে মূল কপিগুলো জমা দেওয়া লাগবে, তোমরা অলরেডি তোমাদের হচ্ছে যা যা কাগজপত্র আছে সবগুলো 2-3 কপি ফটোকপি করে রাখবা নিজের কাছে। এরপরে কিন্তু চূড়ান্ত অ্যাডমিশনের সময়ও কিন্তু লাগবে, তার মানে তোমাদের কাছে যদি কপি না থাকে তখন আরেক ঝামেলা করে যাবা। এই জন্য তোমাদের লাগুক বা না লাগুক একটা করে বা দুইটা করে কপি এক্সট্রা করে রাখবা। এর আগের ভিডিওতে বলেছি, আবারও বললাম, এরপর কিন্তু ভুল করলে আর হবে না। আর এখানে প্রাইমারি অ্যাডমিশনের পর তোমাদেরকে যে স্লিপটা দেওয়া হবে সেইটা ছাড়া কিন্তু পরে তোমরা চূড়ান্ত অ্যাডমিশনে কিছু করতে পারবে না। এখন দেখো তোমাদেরকে হচ্ছে এখানে খামের উপর যেটা লিখতে হবে, তোমার খামের নাম লিখতে হবে সর্বপ্রথম তোমার, এরপরে ভর্তি পরীক্ষার রোল নম্বর লিখতে হবে, মেধাক্রম লিখতে হবে, তোমার আসলে মেরিট পজিশন কত সেটা, অ্যান্ড then মনোনীত বিভাগ, কোন সাবজেক্ট পেয়েছো, কোন ডিপার্টমেন্টে ভর্তি হতে চাচ্ছ সেইটা, এবং তোমার মোবাইল নম্বর লিখতে হবে। ওকে, এটা লেখার পরে তোমার নিজ নিজ অনুষদের, অর্থাৎ তুমি যদি সায়েন্স, আর্টস অথবা হচ্ছে আমাদের সোশ্যাল সায়েন্স, কমার্স এটা হয়ে থাকো, যে বিভাগে যেই ডিপার্টমেন্টেই যাও না কেন সেখানে তোমাকে জমা দিতে হবে এটা। এখন দেখো এরপর তোমাদের মেইনলি হচ্ছে কি কি লাগবে এটা যদি আমি বলতে চাই, এ ইউনিটের মোটামুটি তোমরা সুন্দরভাবে ওখানে লেখা দেখতেই পাচ্ছ যে স্ক্রিনে দেয়া আছে, পরীক্ষার্থীর স্বাক্ষর সহ বিভাগ বা বিষয় পছন্দক্রম তালিকা, তোমার সাবজেক্ট চয়েসের যে লিস্টটা দেওয়া আছে সেটার একটা কপি লাগবে, এটার একটা কপি লাগবে। তোমরা এটা অবশ্যই দুইটা বা তিনটা কপি করে রাখবা, কালার কপি করলে ভালো হয়। অ্যান্ড then পরীক্ষার্থীর স্বাক্ষর সহ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, তোমার ভর্তি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে অনেকেই বলেছে ভাই আমার প্রবেশপত্র নাই, যেটা আছে ওইটা একটা কপি করে নাও, কপি করে নেওয়ার পরে ওইখানে তোমার অবশ্যই সিগনেচারটা দিতে হবে। ওকে, এটার কপি একটা লাগবে এবং আরেকটা এক্সট্রা রাখবা। অ্যান্ড then HSC পরীক্ষার সনদ বা রেজিস্ট্রেশন কার্ড, এখানে কিন্তু অবলিক চিহ্ন দেওয়া আছে, বাট তারপরেও আমি রিকমেন্ড করবো তোমরা দুইটাই নিয়ে আসবা। সনদ মানে সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট অনেকের আসে নাই, সেক্ষেত্রে তোমরা কি করবা, সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে প্রত্যয়নপত্র নিয়ে আসবা। সার্টিফিকেট আসলে পরে সেটা জমা দিতে পারবা, কোনো সমস্যা নেই, বাট রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু মূলটাই জমা দিতে হবে। মূল কপি লাগবে, প্লাস এই মূল কপির সাথে সাথে আরেকটা ফটোকপিও কিন্তু তারা নিবে, যদিও সেটা উল্লেখ করে নাই, তারপরেও লাগবে। ওকে, তাহলে মূল কপি এবং ফটোকপি সবগুলারই একটা করে নিয়ে আসতে হবে। এরপর আমাদের এইচএসসি পরীক্ষার মার্কশিট লাগবে, এসএসসি পরীক্ষার সনদ, রেজিস্ট্রেশন কার্ড, এখানে কিন্তু সার্টিফিকেটও আছে এসএসসির এবং রেজিস্ট্রেশনও আছে, দুইটাই লাগবে। পাশাপাশি এসএসসি পরীক্ষার মার্কশিটটাও লাগবে এবং সংশ্লিষ্ট কোটার সকল সনদপত্র। তোমরা যদি কোটার ক্ষেত্রে হও তাহলে তোমাদেরকে ওই কোটা রিলেটেড যে ডকুমেন্টসগুলো আছে সেটা নিয়ে আসতে হবে এবং সেটারও মূল কপি, বাট যদি জেনারেল থেকে হও তাহলে এই প্যারাটা নাই। আর সংশ্লিষ্ট কোটার তারপরে হচ্ছে সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি লাগবে 6 কপি এই ইউনিটের জন্য। এখন অন্য ইউনিটের জন্য কিন্তু এটা ভেরি করে, কারো 4 কপি লাগে, কোথায় 8 কপি লাগে, এরকমটা আমরা একটু পরে দেখাবো, জাস্ট কোথায় ডিফারেন্সটা আছে এটা একটু বলে দিব। এরপর তোমাদের হচ্ছে টাকা পয়সা টোটাল লাগবে হচ্ছে 3500 টাকা, 3500 টাকা লাগবে প্রত্যেকটা ইউনিটের জন্যই প্রাইমারি এডমিশনে, এবং চূড়ান্ত এডমিশনে হচ্ছে এটা ভেরি করবে। কোথাও কোথাও হচ্ছে ল্যাব ফি আছে, মানে সায়েন্সের ক্ষেত্রে বিশেষ করে ল্যাব ফি আছে, সো সেই দিক থেকে মোটামুটি একটা তাদের একটু বেশি টাকাটা চলে যায়, বাট অন্যান্যদের হচ্ছে 8000 8500 এরকমটার মধ্যেই হয়ে যায়। ওকে, তো অবশ্যই তোমরা এর পাশাপাশি মাইগ্রেশনের কিন্তু একটা সুযোগ হচ্ছে এখানেই। তোমরা primary admission confirm করে পাশাপাশি তখনই তোমাকে যদি তুমি মনে করো যে আমার 4 নম্বর বা 5 নম্বর অথবা 3 নম্বরের সাবজেক্টটা এসেছে, আমার 1 নম্বর বা 2 নম্বর আসার একটা সুযোগ আছে, অথবা যদি নাও আসে তারপরে যদি আসে সেক্ষেত্রে আমি খুশি, তাহলে তুমি মাইগ্রেশন চালু রাখবা, অটো মাইগ্রেশন চালু থাকবে, এরপরে তুমি বন্ধ না করা পর্যন্ত বন্ধ হবে না। ইভেন এই মাইগ্রেশন চালু রাখলে এমন না যে তুমি ফার্স্ট মেরিটে তোমার সাবজেক্ট আসছে, সেকেন্ড মেরিটে মাইগ্রেশন হয়নি মানে থার্ড মেরিটেও হবে না বা ফোর্থ মেরিটেও হবে না, তোমার লাস্ট পর্যন্ত 7টা মেরিট বা 6টা মেরিট দিলে সেই পর্যন্ত মাইগ্রেশন হওয়ার একটা সুযোগ আছে। তার মানে তোমরা যদি মনে করো যে আমার মাইগ্রেশনের সাবজেক্টটা দরকার, তাহলে তুমি অবশ্যই মাইগ্রেশন চালু রাখবা, আদারওয়াইজ তোমরা এখানেই মাইগ্রেশনটা অফ করে রাখবা। এরপর বি ইউনিটের ক্ষেত্রে তোমাদের যেটা লাগবে, বি ইউনিটেও সেম ডকুমেন্টস এবং 3500 টাকা লাগবে। আর এখানে সত্যায়িত ছবি লাগবে মাত্র 2 কপি পাসপোর্ট সাইজের। আর প্রত্যেকটা ডকুমেন্টস মূল কপিগুলো কিন্তু কোনোভাবে লেমিনেটিং করা থাকা যাবে না। ইভেন যারা লেমিনেটিং করেছো, অনেকেই কিন্তু লেমিনেটিং করেছো, হ্যাঁ, এবং প্রত্যেকেই বলে, বাট তোমরা কিন্তু লেমিনেটিংটা খুলতে হবে আবার। এটা খোলার জন্য যে কোনো জায়গায় যাইও না, তাহলে মানে সমস্যায় পড়ে যাবো। তোমরা ক্যাম্পাসে যদি আসতে পারো তাহলে এখানে লেমিনেটিং খোলারও বিশেষ মেশিন আছে, তোমরা এখান থেকে খুলে নিতে পারবা। ওকে, তোমাদেরও ডেডলাইন সেম 6 মে পর্যন্ত। এই 6 মের পরে কোনোভাবেই হচ্ছে সুযোগ নাই। দেন সি ইউনিটের ক্ষেত্রে কোটা এবং জেনারেল সবারই সেম অবস্থা। এখানে তোমাদের মূল কপির পাশাপাশি এক কপি ফটোকপি লাগবে এবং তোমরা নিজেদের কাছে এক কপি ফটোকপি রেখে দিবা। ওকে, আর এখানে ছবির কথাটা, ছবি এখানে 6 কপি লাগবে, তোমাদের এখানে 3 কপি আবার লেমিনেটিং। দেখো সি ইউনিটে আবার আরেকটু হচ্ছে কাহিনী আছে, 6 কপির মধ্যে পাসপোর্ট সাইজেরই 6টায়, এর মধ্যে 3 কপি তোমাকে লেমিনেটিং করতে হবে এবং সবগুলো কিন্তু সত্যায়িত থাকতে হবে। ওকে, আর তোমাদের যে ফটোকপিগুলো হবে ফটোকপি সবগুলো কিন্তু সত্যায়িত লাগবে। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে কোটা সনদ লাগবে 1 কপি, এরপরে মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে ওয়ারিশ সনদ লাগবে মূল কপি, মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে MIS সম্মানী ভাতা প্রাপ্তির বই ইত্যাদি ইত্যাদি। তোমরা যারা মুক্তিযোদ্ধা কোটায় আছো তারা এটা ভালো জানো আমার চেয়েও। সো মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে অঙ্গীকারপত্রও লাগবে, ডিন অফিস থেকে সংগ্রহ করতে হবে। এবং এখানে কিন্তু সুন্দরভাবে 15 নম্বর পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেওয়া আছে যে উপরোক্ত কাগজপত্রের ক্রমানুযায়ী সাজানো এক সেট ফটোকপি প্রযোজ্য কোটা অনুযায়ী প্রত্যেকটাই, মানে 1 থেকে 14 পর্যন্ত যতগুলো আছে, শুধু ছবি বাদ দিয়ে, ছবির ফটোকপি লাগবে না, এছাড়া যতগুলো আছে সবগুলোরে একটা করে কি করতে হবে, ফটোকপি করে পিন আপ করে দিতে হবে, মানে দুইটা সেট দিতে হবে তাদেরকে, তোমরা আর একটা সেট করে রাখবা। ওকে, গেল সি ইউনিট। এরপরে ডি ইউনিটে কি আছে, ডি ইউনিটেও সেম অবস্থা। এখানে ডি ইউনিটের ক্ষেত্রে তোমাদের এক সেট ফটোকপি দিতে হবে সত্যায়িত সনদের। এই যে এখানে দেখো সত্যায়িত কথাটা উল্লেখ আছে, এবং এখানেও তোমাদের 6 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এখানে কোনো তোমাদের হচ্ছে লেমিনেটিং করা ছবি লাগবে না। ওকে, এই হচ্ছে তোমাদের আদ্যপান্ত। মোটামুটি তোমাদের ভর্তির যে সময়সীমা সেটা হচ্ছে 28, 29, 30, এরপরে 2, 5, 6, 2, 5 এবং 6, 3, 4 এবার হবে না, 3, 4 হবে না, 2, 5 এবং 6 তারিখে হবে। তোমরা অবশ্যই অবশ্যই যারা দূর দূরান্ত থেকে আসবা, তোমরা তোমাদের এলাকার যে বড় ভাই বা বোন আছে তাদের সাথে যোগাযোগ করে আসবা। তোমাদের যদি একদিন থাকার কোনো প্রয়োজন হয় কোনোভাবে, হয়তো বা অনেকে আসছো যে আমি আজকেই কনফার্ম করে যাব, হলো না কোনোভাবে, তাহলে কি করবা? সেক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই হলে থাকার ব্যবস্থা করে নিবা নিজে থেকেই। ওকে, তোমাদের প্রত্যেকটা জেলারই অ্যাসোসিয়েশন আছে, তাদের ভাইদের সাথে যোগাযোগ করলেই তোমরা কিন্তু হলে থাকার একটা সুযোগ পেয়ে যাবা। ওকে, এই হচ্ছে তোমাদের আদ্যপান্ত। প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রেই আমি বলে দিলাম যে আসলে কি কি ডিফারেন্স আছে এবং কি কি কাগজপত্র লাগবে। ফটোকপি তোমাদেরকে বললাম, আবারও বলছি, লাস্ট এক কপি তোমরা নিজের জন্য রেখে দিবা এবং সেটা যেন প্রয়োজনে কাজে লাগাতে পারো। সবার জন্য শুভকামনা এবং সেই সাথে তোমরা পরবর্তী আপডেটগুলো পেতে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং দেখা হবে তোমাদের সাথে ক্যাম্পাসে ইনশাআল্লাহ।